A to Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কেন্দ্র সরকারের জনপ্রিয় এই প্রকল্পে ছেলেরা ছ হাজার ও মেয়েরা পাবে বারো হাজার। কি এই প্রকল্প, তো জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো এখন আমরা জানবো কেন্দ্র সরকারের জনপ্রিয় এই প্রকল্পে কেন ছেলেরা ছ হাজার আর মেয়েরা বারো হাজার টাকা পাবেন, কি এই প্রকল্প, তো চলুন জেনে নেওয়া যাক। নির্বাচনকে গণতন্ত্রের সেরা উৎসব বলা হয়, আর পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ হলো এই ভারতবর্ষ। আর কয়েক মাসের মধ্যেই এই ভারতবর্ষে অষ্টাদশতম সাধারণ নির্বাচন। তার আগে সব পক্ষ নিজেদের মতো করে ময়দানে নেমে পড়েছে। সেই সূত্র ধরেই এবার বিপুলভাবে লাভবান হতে চলেছে এই দেশের কৃষকেরা। তাদের আয় ঠিক দ্বিগুণ হয়ে যেতে চলেছে। স্বাধীনতার পর পঁচাত্তর বছর পেরিয়ে গিয়েছে। প্রযুক্তি, ব্যবসা, পরিষেবা ক্ষেত্রে বিপুল উন্নতি করেছে ভারতীয় অর্থনীতি, কিন্তু তা সত্ত্বেও আজও ভারতে জিডিপিতে কৃষিক্ষেত্রের অবদান সবচেয়ে বেশি। এক কথায় ভারত আজও কৃষি প্রধান দেশ। ফলে এ দেশে কৃষক এবং কৃষিকাজের গুরুত্ব কতটা তা সহজেই বোঝা যাচ্ছে। যদিও দেশের বেশিরভাগ কৃষকের আর্থিক অবস্থা ভালো নয়, সেই পরিস্থিতি বদলাতেই মোদী সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প বা Pm Kisan যোজনা চালু করেছে। খরা, বন্যার মতো প্রাকৃতিক বিপর্যয় বা বাজারে ওঠা নামা পড়ায় হামেশাই ক্ষতির সম্মুখীন হন এ দেশের দরিদ্র কৃষকেরা। অভাবের তাড়নায় দরিদ্র চাষিদের আত্মঘাতী হওয়ার ঘটনা ভারতীয় সমাজ ব্যবস্থার এক দুর্ভোগ্য ব্যাধিতে পরিণত হয়েছে। সেই সমস্যা থেকে দেশের কৃষকদের কিছুটা রেহাই দিতে তাদের জন্য Pm Kisan যোজনা চালু করেছে কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের বছরে ছ হাজার টাকা করে আর্থিক অনুদান দেন কেন্দ্রীয় সরকার। এই অর্থ অবশ্যই একসঙ্গে পান না কৃষকেরা। বছরে তিন পর্যায়ে দু হাজার টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। কিন্তু নতুন বছরের শুরুতেই এক খুশির খবর, Pmkisan-এর অনুদানের অর্থ সম্ভবত দ্বিগুণ হয়ে যেতে চলেছে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে দেশের এগারো পয়েন্ট আট কোটি কৃষক সরকারের থেকে আর্থিক অনুদান পান। একই ফেব্রুয়ারি সংসদে বাজেট পেশের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই তথ্য দিয়েছেন। ইতিমধ্যেই এই প্রকল্পে পনেরোটি কিস্তির টাকা পেয়ে গিয়েছে কৃষকেরা। বর্তমানে ষোলোতম কিস্তির অর্থ পাওয়ার জন্য তারা প্রতীক্ষা করছেন। এরই মাঝে এক দুর্দান্ত সুখবরের সম্ভাবনা তৈরি হয়েছে। এর ফলে এবার থেকে ভারতের কৃষকরা বছরে বারো হাজার টাকা করে পাবেন। তবে সকল কৃষকদের জন্য এই সুবিধা চালু হচ্ছে না। মহিলা কৃষকদের বছরে বারো হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। অর্থাৎ মহিলা কৃষকরা পুরুষদের থেকে ঠিক দ্বিগুণ আয় করবেন। বিষয়টি আগামী কয়েকদিনের মধ্যে চূড়ান্ত পরিকল্পনার আকারে প্রকাশে আসবে। তবে যে মহিলার কৃষকদের নিজের নামে জমি আছে কেবলমাত্র তারাই এই অতিরিক্ত অর্থ পাবেন বলে জানা গিয়েছে। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন ছেলেদের পক্ষে ছ হাজার টাকার মহিলাদের ন হাজার টাকা। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। তো ভিডিও যদি আপনাদের অবশ্যই ভালো লাগিয়ে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।